বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ফটো এডিটিং অ্যাপস হচ্ছে লাইটরুম। আর এই লাইটরুম অ্যাপসের সকলে একটা সমস্যায় পড়ে থাকেন, আর সেটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে খুব সহজে আপনি লাইটরুম অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি একটি ফটোকে এডিট করতে পারবেন। সো সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্লে স্টোর অ্যাপ থেকে লাইটরুম অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এরপর আপনার ফোনে থাকা যে লাইটরুম অ্যাপটা আছে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর একটু স্লাইড করে এভাবে পাশে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নিচে অপশন দেওয়া রয়েছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। সর্বপ্রথমে আপনি এখান থেকে অ্যাকাউন্টটিকে দুইভাবে ক্রিয়েট করতে পারবেন। একটা হচ্ছে মূলত আপনি এখান থেকে চাইলে আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেটার সাথে কানেক্ট করে আপনি লাইটরুম অ্যাপটিকে ব্যবহার করতে পারবেন। অন্যটি হচ্ছে নতুন করে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট এখানে ব্যবহার করে সাইন আপ করে কিন্তু আপনি এখানে একটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আর এখানে আরেকটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে যাদের অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে তারা মূলত অ্যাকাউন্টটিকে লগ ইন করে এখানে ব্যবহার করতে পারবেন। সো আমি মূলত আমার মোবাইলে যে গুগল অ্যাকাউন্ট আছে বা জিমেল অ্যাকাউন্ট আছে সেটার মাধ্যমে লাইটরুম অ্যাপসটিকে কানেক্ট করব। সো কানেক্ট করার জন্য সর্বপ্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি কানেক্ট কন্টিনিউ উইথ গুগল নামে অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করব। এরপর একটু ওয়েট করতে হবে। এরপর আপনাদের সামনে আপনাদের যে মোবাইলে গুগল অ্যাকাউন্ট থাকবে সেগুলো এখানে শো করবে। দেন যদি আপনার এখানে একাধিক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো একটি অ্যাকাউন্ট সিলেক্ট করলেই আপনি লাইটরুম অ্যাপসটিকে ব্যবহার করতে পারবেন। সো আমি এখানে একটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি, এই একটি অ্যাকাউন্টের উপরেই ক্লিক করব। আপনার ক্ষেত্রে যদি একটি অ্যাকাউন্ট আসে সেক্ষেত্রে এখানে একটিতে ক্লিক করবেন। আর যদি অ্যাকাউন্ট একাধিক থাকে আর যদি একাধিক অ্যাকাউন্ট থাকে আপনার মোবাইলে সেক্ষেত্রে আপনি যে কোনো একটি অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। আচ্ছা, সো এরপর এরকম ইন্টারফেস যদি আসে আপনি এখান থেকে সাইন ইন করুন বা যা সাইন ইন নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে এরকম ইন্টারফেস দেখাবে। দেন এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে মান্থ অপশন রয়েছে। এখান থেকে আপনি যে আপনার যে মান্থ আছে বা বার্থ ইয়ারের সেটা এখানে দিবেন। এরপর আপনার যে বছর আছে সেটা এখানে দিবেন। সেখান থেকে বছর দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছি please don't contact me by email, সেখান থেকে এটাতে মূলত ক্লিক করতে হবে। দেন এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশন আছে এটাতে ক্লিক করতে হবে। সো এরপর যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসে এখান থেকে কন্টিনিউ যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনটার উপরে ক্লিক করার পরে আপনাদের এই লাইটরুম অ্যাপসটি কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। এরপর এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউ করবেন। অ্যালাউ করলেই কিন্তু এখন আমাদের কাজ কমপ্লিট। এখন চাইলে আমরা যে কোনো ফটো এডিট করতে পারবো। এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের অ্যাকাউন্টটাকে দেখতে চাই যে ক্রিয়েট করা হয়েছে কিনা, সেই ক্ষেত্রে আমরা এই যে উপরে থাকা থ্রি ডট অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের জিমেলটা আছে, জিমেলের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটি এখানে কানেক্ট হয়ে গেছে। এখন চাইলে আমরা খুব সহজেই ফটো এডিট করতে পারবো। সো আশা করছি আপনারা এভাবে খুব সহজে আপনার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে আপনারা কিন্তু লাইটরুম অ্যাপসটিকে ব্যবহার করে নতুন নতুন ফটো এডিট করতে পারবেন।